নারীরা যে উপদেশ দিলে সেই উপদেশ গ্রহণযোগ্য হলে যে নিতে হয়, তার বাস্তব প্রমাণ হচ্ছে না আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন যে হুদাইবিয়াতে যখন উমরা করতে দেওয়া হলো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধাপ্রাপ্ত হয়ে গেলেন এবং সাহাবা একরামদেরকে বললেন, কুমু, তোমরা বের হও, দাঁড়াও, ফানহারু সুম্মা এহলিকু, তোমরা তোমাদের পশুগুলোকে জবা করে দাও, মাথা মুন্ডন করে দাও, আমাদের কাজ শেষ। একটা সাহাবী উঠে নাই, সবাই মানে বসে আছে যে প্রতিবাদ করবে বা প্রতিশোধ নেবে বা এটা পুরা করে ছাড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাকে তৎক্ষণাৎ মেনে নেয়নি। রাসূলুল্লাহ মন খারাপ করলেন যে এদের কি হলো। রাসূলুল্লাহ জাজবাটা বুঝতে পেরেছেন, তিনি তার কমরায় ঢুকে গেলেন, ঘরে ঢুকে গেলেন, গিয়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এটা পেশ করলেন যে আমি তাদেরকে আদেশ করতেছি, এটা যে ওহী, এটাই বিধান, কিন্তু তারা এটা ব্যাপারটা বুঝতে চাচ্ছে না। তখন তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ তুহিব্বু যালিক, আপনি কি এটাই পছন্দ করেন যে তারা মাথা মুন্ডন করে দেখ এবং কোরবানি করে ফেলুক? বলছে হ্যাঁ, আমি তো এটাই পছন্দ করি। তখন তিনি বলেছেন, উখরুজ, আপনি বের হন, সুম্মা লা তুকাল্লিম আহাদান মিনহুম আহাদান, আপনি কোনো একজনের সাথে কোনো কথা বলবেন না, আপনি ডাইরেক্ট যাবেন আপনার জায়গায় গিয়ে হাত্তা তানহারা বুদনাক, আপনি আপনার পশুটাকে জবা করে দেন, নিজেরটা নিজেই করে দেন। ওয়াতাদউ হালিকাক, একজন নাপিতকে ডাকেন বা চুল যিনি মুন্ডন করে দেবে, ফায়াহলিকাক, সে আপনার মাথা মুন্ডন করে দেখ। রাসূলুল্লাহ তাই করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা দেখা দেখি একজন সাহাবী আর বসে থাকতে পারলেন না। কে কার আগে এখন কোরবানি করবে, কে কার আগে মাথার চুল মুন্ডন করবে, তারা এটা করতে শুরু করলেন। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 54 নম্বর অধ্যায়ে এনেছেন, হাদিস হচ্ছে 2731। এতে কি আমি দেখাতে চেয়েছি, এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতিতে, জটিল পরিস্থিতিতে একজন নারী উপদেশ দিচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূল তো অপেক্ষা করতে পারতেন যে ওহী আসুক, তার একটা মহিলার উপদেশ আমি কেন নেব, কিন্তু সেটা করেননি। যৌক্তিক মনে হয়েছে, তিনি মেনে নিয়েছেন, আর রেজাল্ট আমাদের সামনে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে এতটা সম্মান দিয়েছে যে তাদের বিবেক বুদ্ধি যদি ভালো থাকে তাহলে পুরুষ তাদের এই উপদেশ নিতে পারে। জি। দ্বিতীয়ত, একজন নারীর মান ইসলামে কতটা দেওয়া হয়েছে। যুদ্ধ লেগে গেছে, একজন পুরুষ যেমন চাইলে তার পরিচিত কাউকে নিরাপত্তা দিয়ে দিতে পারে, যেমন কমান্ডার এখানে সোলজার কাউকে ধরে রেখেছে, কোনো হত্যা করবে, আপনি বলতেছেন আমি ওর জিম্মেদারি নিচ্ছি, ওকে আপনি চিনেন, ও ইসলামের কোনো ক্ষতি করে না বা আপনার কোনো উপকার করেছে, আপনি বললেন একে ছেড়ে দেন, এর জিম্মেদারি আমি নিচ্ছি। একজন রাষ্ট্রনায়কের সোলজাররা যেমন এটা মেনে নিতে বাধ্য, কোনো মহিলা যদি দাঁড়িয়ে বলে মুসলিমের যে একে ছেড়ে দেন, একে মারতে পারবেন না, একে আমি জিম্মেদারি নিয়ে নিলাম, তাহলে সোলজারের ক্ষমতা নাই তার গায়ে টাচ করার। ইসলাম এতটা ক্ষমতা দিয়েছে। তার মানে কোনো মুসলিম নারী যদি কাউকে নিরাপত্তা দিয়ে দেয়, মুসলিম শাসককে সেটা মেনে নিতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নিয়েছেন এবং এটাই হচ্ছে বিধান, আইন। যেমন ইমাম তিরমিজি সেই হাদিস কোট করেছেন যুদ্ধের অধ্যায়ে, আপনি সেটা পেয়ে যাবেন 1579 নম্বর হাদিসে। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল মারআতা লা তাখুযু লিল কওম, তিনি চাইলে তার জাতির মধ্যে থেকে কাউকে তিনি গ্রহণ করে নিতে পারেন, তার মানে তাকে হত্যা করা যাবে না। ইয়ানি তার মানে বিষয়টা হচ্ছে তুজিরু আলাল মুসলিমিন, মুসলিমদের পক্ষ থেকে তিনিও একজন নিরাপত্তা দানকারী বলে সাব্যস্ত। তার মানে সে মহিলা বিদায় আপনি তার আবদারটাকে পুরা করবেন না, না এই ক্ষমতা আপনাকে দেওয়া হয়নি। কেন? কারণ এটা রাসূল করেছেন। কবের ঘটনা? মক্কা বিজয়ের ঘটনা। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে এসেছেন এবং বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জামা ইবনে উম্মে আলী, আমার মায়ের সন্তান মানে আলী আমার ভাই, সে উদ্যুক্ত হয়েছে, কাতিলুন রাজুলান, একজন ব্যক্তিকে সে হত্যা করবে, কাদ আজারতুহু, অথচ যাকে আমি নিরাপত্তা দিয়ে দিয়েছি। মানে আমি আলীকে বলতেছি যে একে আমি নিরাপত্তা দিয়ে দিয়েছি, তুমি একে মারতে পারবে না, কিন্তু আমার মায়ের পেটের ভাই আলী এটাকে হত্যা করতে প্রস্তুত, এই জন্য আপনার কাছে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাদ আজারনা মান আজার দিয়া উম্মে হানি, উম্মে হানি তুমি যাকে নিরাপত্তা দিয়ে দিয়েছো, রাসূল বলে নাই যে আমি নিরাপত্তা দিয়ে দিলাম, বলছেন আমরা তাকে নিরাপত্তা দিয়ে দিলাম। তার মানে কিয়ামত পর্যন্ত যত মুসলিম শাসক আছে, কোনো মুসলিম মহিলা যদি কাউকে নিরাপত্তা দিয়ে দেয়, তাহলে মুসলিম শাসক সবার বিধান এটা, তারাও ডিক্লেয়ার দিয়ে দিবে যে আমাদের মুসলিম মহিলারা তোমাকে নিরাপত্তা দিয়ে দিয়েছে, যাও আমরাও তোমাকে নিরাপত্তা দিয়ে দিলাম। এটি ইমাম বুখারী কোট করেছেন, যেটা আপনি 3171 এবং মুসলিমে হাদিসটি 1558-তে রয়েছে। তার মানে আমি আপনাকে দেখালাম যাজার ক্ষেত্রে মহিলা সমান, ইবাদত করার ক্ষেত্রে মহিলা সমান, সম্মান পাওয়ার ক্ষেত্রে মহিলা সমান, দাবি করার উপদেশ দেওয়ার ক্ষেত্রে মহিলারটাও গ্রহণযোগ্য এবং সে চাইলে কাউকে নিরাপত্তাও দিতে পারে। আরেকটা আসেন, তার ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে ইসলাম তাকে কতটা শক্তি দিয়েছে, যে কতটা সে তার ওপিনিয়নের উপরে থাকতে পারবে, এই সম্পর্কে একটা হাদিস চমৎকার। ইবনে আব্বাস তিনি বলতেছেন, আন্না যাওজা বারিরাতা কানা আবদান ইউকালু লাহু মুগিস। মুগিস একজন সাহাবী যিনি কৃতদাস ছিল, তার স্ত্রী বারিরা, তিনিও কৃতদাস থাকা অবস্থায় তাদের দুইজনের বিয়ে হয়েছে। কিন্তু বারিরার মালিক বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজাদ করে দেন, তিনি এখন স্বাধীন মহিলা হয়ে গেছেন। নিয়ম হলো স্বাধীন মহিলা কোনো কৃতদাসীর স্ত্রী হিসেবে থাকতে পারে না, সে চাইলে তার সাথে তালাক করিয়ে নিতে পারে। এই বারিরা স্বাধীন হয়ে যাওয়ার পরে মুগিসকে এখন আর পছন্দ করে না, যে তোর সাথে আমি থাকবো না, সে তার কাছ থেকে বিচ্ছেদ ঘটিয়ে আলাদা সরে গেছে। সে যখনই মদিনার অলিগলিতে যায়, এই মুগিস বারিরার প্রতি এতটা দুর্বল ছিল, এই বারিরার পেছনে পেছনে দৌড় ফাটতো আর কান্না করতো, তার দাড়ি টাড়ি সব ভিজে যেত, একটা পাগলের মতো। এই দৃশ্যটা রাসূলও দেখেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলতেছেন, তুমি আশ্চর্য হচ্ছ এই মুগিসের মহাব্বত দেখে যে বারিরার প্রতি সে কত দুর্বল, আর বারিরাও কতটা কঠোর হয়ে গেছে যে এই মহাব্বতকে প্রত্যাখ্যান করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুর্বল হয়ে গেছে, মানে ফিল করতেছে না বিষয়টা খুব কঠিন হয়ে যাচ্ছে। তিনি নিজে বারিরাকে গিয়ে রিকোয়েস্ট করেছেন যে লাউ রাজা আতি, তুমি যে তার কাছে ফিরে যেতে। বারিরাকে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফাইন্নাহু আবু ওয়ালাদিক, সে তো তোমার সন্তানের পিতা, মানে তার মাধ্যমে তোমার গর্ভে সন্তান এসেছে, সেই হিসেবে অন্তত একটু সম্মান দেখাও। তখন বারিরা বলতেছেন, কালাত ইয়া রাসূলুল্লাহ তা'মুরুনি, আপনি কি আমাকে আদেশ করতেছেন যে তুমি ফিরে যাও? তার মানে কি রাসূলের আদেশ কি মানতে বাধ্য আমরা? রাসূলের আদেশ মানে ইসলাম, আর রাসূল নিজে থেকে কোনো কিছু করেন, সবকিছু কার পক্ষ থেকে করে? আল্লাহর পক্ষ থেকে। বলছে উমির তা'মুরুনি, আপনি কি এটা আমাকে আদেশ করতেছেন যে আমি আবার মুগিসের কাছে ফিরে যাব? তখন রাসূল বলছেন কালা ইন্নামা আনা আশফা, বরং আমি তোমাকে সুপারিশ করতেছি, মানে চাচ্ছি, পরামর্শ দিচ্ছি বা সুপারিশ করতেছি। আরেক বর্ণনা আসছে ফা ইন্নামা আনা আশফা ইন্নামা আনা শাফিউন। তখন বারিরা বলতেছেন কালাত লা হাজাতা লি ফি ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওকে আমার আর দরকার নেই, আমার জীবনে ওর মতন স্বামী আমি চাই না, কিন্তু দাসের স্ত্রী হয়ে আমি থাকতে চাই না। রাসূল তাকে একটা কথাও বলে নাই, বলে নাই যে না তুমি আমার আদেশ মানো, বরং মা তুমি স্বাধীন, কারণ ইসলামের বিধান এটা, তোমাকে সেই অধিকার আল্লাহ দিয়েছে। রাসূল একটা কথা বলে নাই যে ঠিক আছে তাহলে তুমি তোমার ইচ্ছার উপরে বহাল থাকতে পারো। এই হাদিস আপনি বুখারীতে পেয়ে যাবেন, হাদিস 5283 রয়েছে। তাহলে যে ইসলাম নারীদেরকে সব দিক থেকে এতটা মান সম্মান দিয়েছে, তারা কিভাবে নাস্তিক মহিলাদের ধোকায় পড়ে যাবে? কি করে একজন মুসলিম হতে পারে সেই ইউনিভার্সিটির ছাত্রী, কিভাবে সে তার ধর্ম থেকে এইভাবে মুখ ফেরাবে এবং ধোকা খেয়ে যাবে? এটা হওয়ার না। এজন্য আমরা আমাদের মুসলিম মা বোনদেরকে বলবো, মুসলিম মহিলাদেরকে বলবো, না আপনি কোরআন হাদিসের দিকে একটু ফিরে আসেন, একটু স্টাডি করেন, একটু দেখেন আপনার ধর্মের কিতাবে কি আছে, আপনাকে মান সম্মান দেওয়া হয়েছে কি হয়নি, একটু স্টাডি করেন। আমরা পুরুষরা জালেম, আমরা হয়তো মহিলাদের উপরে জুলুম করি, কিন্তু আল্লাহকে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বরং আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। নিষেধ করেননি? পুরুষদেরকে কি নিষেধ করা হয় নাই যে তোমরা মহিলাদের উপর জুলুম করবে না? একটা আয়াত নিয়ে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা, তোমাদের উপরে হালাল নয় যে মহিলাদের অপছন্দনীয় কোনো কাজে তোমরা তাদেরকে বাধ্য করবা, এটা কোনো পুরুষের জন্য হালাল নয়। আর রাসূল কি বলেছেন? এই আয়াতটা সূরা নিসার 19 নম্বরে রয়েছে। আর রাসূল বলেছেন, আন আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা ইন্নী উহাররিজ হাক্কাল দাইফাইনি, আল্লাহ আমি তোমার কাছে দুইটা হকের ক্ষেত্রে আল্লাহ আমি খুব কঠোরতা অর্পণ করতেছি, দুইটা দুর্বলের হককে যেন নষ্ট না করা হয়, এবং যারা করবে তাদেরকে আমি ভয় প্রদর্শন করতেছি। দুইটা দুর্বল কারা? আল ইয়াতিম ওয়াল মারআ। রাসূল বলেছেন ইয়েতিম এবং মহিলা, এই দুইটা হচ্ছে দুর্বল, যাদের দেখাশোনার মতো করার কেউ নাই, এদের ক্ষেত্রে যেন আল্লাহ তাদের হককে যেন কেউ নষ্ট না করে। এবং এটার ব্যাখ্যা হলো আহরুমু আলাইকুম, মানে রাসূল আমাদেরকে বলেছেন হে জাতি তোমাদের উপর আমি হারাম করতেছি দুইটা দুর্বলকে। কাকে? এতিমের মালের ক্ষেত্রে তোমরা সাবধান থাকবে এবং মহিলাদের ক্ষেত্রে তোমরা সাবধান থাকবে, তাদের সাথে কোনো রকমের অত্যাচার তোমরা করতে পারবে না। কিন্তু কে শুনে কার কথা? ওই যে বলে না, চোর শুনে না ধর্মের কাহিনী। তার মানে আমাদের পুরুষ জাতি হয়ে গেছে এরকম, আমরা নিজেদের ক্ষেত্রে অনেক বেশি জুলুম আমরা মহিলাদের উপরে করি। তাহলে ইসলাম আমাদেরকে সেটা নিষেধ করেছে, সেক্ষেত্রে আমরা জালেম, কিন্তু ইসলাম কোনো নারীর উপরে জুলুম করেনি। যেন আমরা আবারও বলবো, আমাদের মুসলিম মহিলাদেরকে আপনারা ঈমান আনেন এবং ঈমান এনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের দিকে ঝোঁকেন, এতে আপনাদের নাজাত রয়েছে।